আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমরা বাবা মাকে নিয়ে খেদমত করার বিষয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এরশাদ করেছেন, তোমরা প্রতিপালকের নির্দেশ পালন করো, আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করো না, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ তাআলা সূরা ইসরার মধ্যে 23 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, মা বাবা আমাদের সবচেয়ে বড় সম্পদ, তাদের সন্তুষ্টির ভিতরেই আল্লাহ তাআলার সন্তুষ্টি লুকিয়ে আছে। বৃদ্ধা মা বাবা ক্লান্ত, আর সন্তান তাদেরকে খেদমত এবং দেখাশোনা করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রসঙ্গে তিরমিজি শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা সন্তুষ্টির মধ্যে নিহত আছে পিতামাতার সন্তুষ্টি, এবং পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিহত আছে। বন্ধুগণ, মায়ের পায়ের নিচে জান্নাত, আবার বাবার সন্তুষ্টি হলো জান্নাতের একটি অন্যতম একটি দরজা। তাহলে কেন আমরা তাদের কথা শুনব না? কেন আমরা তাদেরকে খেদমত করব না? কিসের জন্য করব না? আমাদের সমস্ত জিনিস বাবা মায়ের কাজের সাথে জড়িত আছে। আজই আমরা প্রত্যেকেই প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের মাতা পিতাকে খেদমত করব, তাদের সাথে এবং খেদমত করে তাদের কাছ থেকে দোয়া নেব। আল্লাহর আমাদেরকে এবং পিতামাতার খেদমত করা, সন্তুষ্টি করা তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এবং আমরা পিতামাতার জন্য দোয়া করব, হে আল্লাহ, আমাদের মাতা পিতাকে রহম করো যেভাবে তারা আমাদেরকে ছোটবেলায় লালন পালন করেছিলেন। আল্লাহ তাআলা সূরা ইসরার মধ্যে বলেছেন এই কথাটি। যারা যারা আমরা বাবা মাকে ভালোবাসি তারা প্রত্যেকেই লাইক করে দেবো এবং অপরকে ভিডিওটি জানার জন্য অবশ্যই শেয়ার করব এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আসসালামু আলাইকুম।